মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল নটা পাঁচ, এক মিনিট বাকি সকাল নটা পাঁচ বাজতে। আর আমি বাসি কাজ সেরে ঠেরে নিয়ে, সমস্ত বাসি কাজ, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কিছু সেরে নিয়ে মুখ ধুয়ে ভালো মতন, তারপর একটুখানি ময়শ্চারাইজার। আরে বোঝো না, গতকালকে ফেসিয়াল করলাম, একটুখানি তো কেয়ার করতে হবে, না তো মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত করবে। তো আগে অন্যান্য দিন বিছানা তুলে তারপরে মুখ ধুয়ে মাথা আঁচড়ে তারপরে ঘর ঝাড় দিই। আজকে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে মুখ, তারপরে মুখ ধুয়েছি, তারপরে ময়শ্চারাইজার লাগিয়েছি, তারপরে মাথা আঁচড়েছি, তারপরে ব্রাশ করেছি। হুম তারপর ব্রাশ ট্রাশ করে নিয়ে একটুখানি জল খেয়ে গেলাম ওপরে। হ্যাঁ, একটুখানি লাউ নিয়ে এসেছি, গতকালকে আমি দেখেছি উপরে লাউ রয়েছে। এবার আজকে তো শনিবার, এবার না আমার না খুব লাউ দিয়ে ডাল খেতে ইচ্ছা করছে, মুসুরির ডাল, লাউ দিয়ে মুসুরির ডাল খেতে ইচ্ছে করছে। তাই আমি একটুখানি লাউ চাইতে গেছিলাম, তা অল্প একটুখানি নিয়েছি বলে বাবা বলছে একটু বেশি করেই নাও, আমার একটুখানি ডাল দিও। ওই যে বলি না আমার হাতে ডাল খুব ভালো খায়, খাবা ডাল? বলে হ্যাঁ দিও একটু। আচ্ছা ঠিক আছে। তো চলো এবার ভাত বসাই। শিম বটি আছে, গতকালকে শিম বটি, ওটা তো নিরামিষ, শিম বটি আছে, একটু লাউ দিয়ে ডাল করব। সকালবেলায় ওকে লাউ দিয়ে ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে যাবে, আর আমি দেখি কি দিয়ে খাই। সকালবেলায় যদি টপাক করে ডাল খাই না একটু অসুবিধা হয়ে যাবে, কিন্তু লাউ দিয়ে ডাল আমার খুব ভালো লাগে। আর করব হচ্ছে শুকনো শুকনো করে একটুখানি আলু পটলের তরকারি। এবার রাত্রেবেলা দেখি, যদি ওই শনিবার দিন হলে পরে রাত্রেবেলা আমার রুটি রুটি করে আত্মা। এবার যেই বলেছি কালকে বরকে, বলছে কি তাহলে রুটি যদি করো তাহলে আলুর দম করো। হুম, আমার বাবা আচ্ছা দেখি যদি রুটি করি তাহলে আলুর দম করতে হবে। চলো যাই রান্নাঘরে যাই, কাজ বাজ শুরু করি। এই বলছি কি, এ বাবা আমি ক্যামেরা অন না করেই এতক্ষণ কথা বলে গেলাম, রাখতে যাব বন্ধ করতে যাবো দেখি চালুই করিনি। বলতে যাচ্ছিলাম যে এই যে সকালবেলা উঠে আমি কিছু গায়ে দিইনি, মানে সোয়েটার, শুধু নাইটি পরা ছিলাম। এবার বর বলছে গায়ে দাও না তোমার ঠান্ডা লেগে যাবে। এবার ওর কথা আমি গায়ে দিলাম, আর এখন লাগছে আমার গরম।
হ্যাঁ, গরম লাগা ভালো তো।
হুম, এখন গরম লাগছে, এখন কুটকুট কুটকুট করছে। ওই যে দেখো ওইটুক লাউ নিয়ে আসছি, লাউ দিয়ে ডাল করুন। দেখো প্রথমে ওই যে ওই ওই পাটটুকু নিছি, তারপরে তোমার বাবাকে একটু বেশি করে না আমার একটু দিও ডাল। এই যে প্রথমে এইটুক কেটেছিলাম, তারপরে এইটুক নিলাম। লাউ নিয়ে আসছে নিশ্চয়ই কোনো কাজে লাগবে, ব্যবহার করবে তার জন্য, এবার কোনো কিছু রান্না করবে তার জন্য। এবার আমি তো বেশি নিতে পারি না। চলো শুরু বসাই রান্না।
তো বন্ধুরা দেখো ডাল সম্বার দিতে চলে এসেছি। এই যে বড় কড়াইটাই বসিয়েছি, কারণ ডালের পরিমাণটা যেহেতু একটু বেশি তার জন্য। তো কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম তেজপাতা দুটো, তারপরে এখন দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দিতে গিয়ে দেখি একটা শুকনো লঙ্কার গায়ে একটুখানি সাদা সাদা মানে ওই ছাতা টাইপের পড়েছে, তো সেটাকে ধুয়ে তারপরে দিলাম। আর ছাঁকনির মধ্যে তো জিরেটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি লাউ, তার আগে দেবো হলুদ। হ্যাঁ, তার আগে হলুদ দেবো, ভয়েস ওভার আমি পরের দিন দিচ্ছি। আর ভিডিওটাও যেতে একটুখানি দেরি হবে, অলরেডি তোমরা পেয়ে গেছো, তখন হয়তো ভাবছো যে সুতপা এখনও কেন ভিডিও দিল না, মানে ভিডিও পাওয়ার আগে। তো আমি পরের দিন ভিডিও এডিট করছি। অ্যাকচুয়ালি এই মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না ঘরের কাজ নিয়ে, একা হাতে সব সামলাতে পারছি না। এবার একা হাতে আমি শুধু ঘরের কাজ করছি, আর বাদ বাকি বাইরের কাজ প্লাস ঘরের কাজ সমস্তটাই কিন্তু কর্তামশাই করছে, যতখানি পারছে করছে। কারণ ঘরে দুটো মানুষই আছে কাজ করার মতন, বাদ বাকি শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই বয়স্ক, তো সেই কারণের জন্য আমরা দুজনেই যা পারছি করছি। তো সেই কারণের জন্য ভিডিও দিতেও একটু দেরি হয়ে যাচ্ছে, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো দেখো লাউটা কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ডালে যেরকমভাবে সেদ্ধ খায় সেরকম, একেবারে ঘেটে গেলে তো আর ভালো লাগবে না, ডালটা ডালের মধ্যে ঘেটে গেলে ভালো লাগবে না। তো চলো, হ্যাঁ লবণ কিন্তু আমি দিয়েই দিয়েছি, যখন লাউটা কষাতে দিয়েছি বা মজতে দিয়েছি তখনই কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম। আর এবার এই যে ডাল সম্বার দিয়ে দিলাম। আর এখন একটুখানি পরে দেব চিনি, ঠিক আছে। আর দেখো ফুট ডাল ফুটুক, তারপরে তোমাদের সাথে আসছি, শেয়ার করছি। তো দেখো বন্ধুরা পরিমাণ মতন জল কিন্তু অ্যাড করে দিয়েছি ডালের মধ্যে। আর এই যে এখন দিচ্ছি দু চামচ মতন চিনি, মনে হয় আড়াই চামচ দিয়েছিলাম। লাউ দিয়ে ডাল একটু সামান্য মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো হ্যাঁ আড়াই চামচ দিয়েছি। তো চলো এবার একটুখানি ফুটুক, তারপরে ডালের মধ্যে আমি দেবো কি দেখো, এই যে ডাল ফুটে গেছে, এই যে দিচ্ছি কাঁচা লঙ্কা। হুম, গোটা তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, তাহলে স্বাদটা বেশ ভালো আসে। আর দিচ্ছি ধনে পাতা। বিশ্বাস করবে না, এমনিতেই তো ফোড়ন দিয়ে যখন লাউটা কষাচ্ছি এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তারপরে যখন ধনে পাতাটা দিয়ে দিলাম না, এত দারুণ ফ্লেভার বেরিয়েছে। আর সাথে গরম গরম বেগুন ভাজা আর এই ডাল, ব্যাস আর কিচ্ছু লাগে না। তো চলো ডালটা হয়ে যাক, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা ডালটাকে নামিয়ে নিয়ে, ডাল হয়ে গেছে, হ্যাঁ ডালটাকে নামিয়ে নিয়ে কড়াইটাকে এমনি জল দিয়ে ধুয়ে আবার বসিয়ে দিলাম। এই যে পটল ভাজা করছি, আর বেগুন তো ছিল না, মানে একটুখানি ছিল, ঠিক আছে। তো সেই বেগুনটাকেই ওই দুই ভাগ মতন হয়েছে ভেজে নিচ্ছি। তো চলো সব একসাথেই ভাজা বসিয়ে দিলাম। আর এই যে দেখো এখানটা আলু কেটে রেখেছি, কিসের জন্য তোমাদেরকে পরে বলছি। চলো চা হয়ে গেছে, এদিকে ভাজাটাও কমপ্লিট, বন্ধ করে দিয়ে যাচ্ছি, এসে আলু ভাজাটা বসাবো। ও আচ্ছা, এখানে আলু কেটেছি, সেটা কিসের জন্য বলছি। চলো চাটা দিয়ে আসি, আর থাইরয়েডের ওষুধটা খাই। এখানে দুটো বেকারি বিস্কুট আর একটা ওইটা কি, এটা কি গো, ওই চাকা বিস্কুট,
একটা দিলেই হতো বেকার।
ঠিক আছে খাও না। আর এই যে
তো পায়ে আজকে আবার দিয়ে ওই ওই জায়গাটা আবার লাল হয়েছে, ওই যে বাঁ পায়ে পেছনে।
হুম, দেবো ওখানে। হ্যাঁ, কি বলছে বাবা, কি বলছে? মলম দেওয়ার কথা বলছে? বাবা দেখো, এটা দেখে বোঝা যাচ্ছে ঠান্ডা পড়ছে, সবে শুরু। খাই থি कसम तूने भाई नहीं, काटी रात मैंने खेतों में तो आई नहीं, কাটি। এতগুলো আলু কেন? তাই তো, তো আঁচটা বাড়িয়ে দিই। তোমাদেরকে বলছিলাম যে আলুর দম করার কথা বলছিল বর, রাত্রেবেলা রুটি খাবো, তাই এইবার এই একবেলার জন্য আলু পটলের তরকারি করব, তার জন্য একবারে আলুর দমই করছি। সকালবেলা ডাল দিয়ে ভাজা দিয়ে খেয়ে যাবে, দুপুরবেলা ডাল আলুর দম আর শিমবটি হয়ে গেল। আমি দুপুরবেলা ডাল আলুর দম শিমবটি হয়ে গেল, রাত্রেবেলা আলুর দম আর রুটি হয়ে গেল। ওই একবেলার জন্য আর আলু পটলের তরকারি না করে পটল ভাজা করেছি, বলো ঠিক করেছি না? হুম, চলো ভেজে নিই। আঁচটা একটুখানি কমিয়ে দিই, দিয়ে ঢেকে দিই, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখো মশলাও কিন্তু করে নিয়েছি। এখানে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর পাঁচটা কাজু, কাজু বাদাম দিয়েছি আজকে। হ্যাঁ, আর এর সঙ্গে যাবে এর সঙ্গে দেবো হচ্ছে একটু টক দই, বেশ দারুণ হবে কিন্তু। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে, ঠিক আছে? এই হচ্ছে ফোড়নে দেবো। তো ভাজা হোক। আর এর মধ্যে আমি শিমবটিটা ওই ছোটো কড়াই বের করে হালকা করে গরম করে নিই। আর এই যে ডাল দুই বাটিতে রেখেছি, এইটা হচ্ছে ও নিয়ে যাবে, এটা ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ ঠান্ডা বহুত হয়ে গেছে। আর এটা ওপরে দেবো, আর এটা আমাদের জন্য রাখলাম। তো দেখো বন্ধুরা, আলু ভেজে নিয়ে যতটুকু আমার সেদ্ধ করার ছিল সেদ্ধ করে নিয়ে তারপরে তুলে নিয়েছিলাম। আর মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়ে এই যে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সিদ্ধ করে নিয়ে তারপরে ভাজিনি, ভাজতে ভাজতেই সিদ্ধ করে নিয়েছি, দেখালাম তো তোমাদের। আঁচটা কমিয়ে দিয়ে তারপরে ঢেকে দিয়েছিলাম, তাতে করে সেদ্ধ হয়ে গিয়েছিল। আর তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে এই তো মশলা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার চলো তোমাদেরকে একেবারে ফাইনাল। বন্ধুরা, ঘি গরম মশলা দেওয়ার পর আলুর দমের ফাইনাল লুক। জানি না খেতে কেমন হয়েছে, হুম, কিন্তু দেখতে ভালো লাগছে। খাওয়া দাওয়ার পরে তোমাদের বলতে পারবো।
রান্নাঘর কিন্তু গোছানো কমপ্লিট, চাল ভিজিয়ে রেখেছি, চলো বন্ধ করে দিই। আর এদিকে দেখো এই যে তিনটে সেটের যে কন্টেনার, সেই বড় কৌটোটা, এর মধ্যে তেল ছিল, চার কিলো সর্ষের তেল ছিল, প্যাকেট তেল, ঠিক আছে। সেই প্যাকেট তেলগুলোকে অন্যত্র সরিয়ে এটাকে মেজে এরকমভাবে উপর করে রাখলাম, কারণ এই কৌটোটার মধ্যে করে মিষ্টি আনবে, ঠিক আছে। তো সেই কারণের জন্য ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখলাম, গতকালকেই বলেছিল, তো আজকে করে রাখলাম। আর আজকে আমার প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ, ঘর বাড়ি মোছা মাছি পরিষ্কার করা, তার মধ্যে আজকে মলিনা দিয়ে আসবে না, আজকে আসবে না, কালকে আসবে না, একদম মোক্ষম টাইমে একেবারে বন্ধ। তো যাই হোক, এখন ওই কী যেন বলে তোমার ঘর জানালা দরজা শুকনো কাপড় দিয়ে আর কি মোছা, খাটের স্ট্যান্ড ফ্যান মোছা, এগুলো সপ্তাহে একদিন তো করা হয়, কিন্তু এখন তো আবার করতে হবে, ঠিক আছে। তো বুধবার দিন সেই করা হয়, বুধবার দিন আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, তার জন্য এখনই করতে হবে, করে নিই, মানে আজকেই করতে হবে, করে নিয়ে তারপর আজকে বাথরুমটাও পরিষ্কার করব, ঠিক আছে। আর চলো এই অনেকগুলো কাজ আছে। আর এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, রান্নাঘর থেকেই বেরোলাম। এখন টাইটেল থাম্বনেল বানিয়ে ব্লগ ভিডিওটা পোস্ট করবো। আজকে সকালে কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করতেও পারিনি, গতকালকে রাত্রেবেলাও করতে পারিনি। গতকালকে রাত্রেবেলা তো নটার সময় রাত্রে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা করেছিলাম, আজকে সকালেরটা করার টাইমও পাইনি, আর আজকে সকালেও টাইম পাইনি। আজকে আবার বর গেছেও দেরিতে, আসবেও দেরিতে, ঠিক আছে। ওদেরই একজন স্টাফ, তার বউ প্রেগনেন্ট, তার জন্য একটু মানে এই বুঝ করে চলতে হচ্ছে আর কি, ঠিক আছে। তো চলো যাই, আধা ঘন্টা মতন বসি, তার মধ্যে টাইটেল থাম্বনেল বানাই, তারপরে গিয়ে কাজে হাত দেবো, ঠিক আছে। কটা বাজে দেখো, দুটো পঁয়ত্রিশ বাজে। আর আমি কিন্তু আমার অবস্থা দেখো, আমি কিন্তু সারা ঘর পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে ভাতও বসিয়ে দিয়েছি, না ভাতও বসিয়ে দিয়েছি। একটা জিনিস দেখাই, এই দেখো, এই যে এগুলো তুলেছি কোথার থেকে বলো তো, এই যে এই গেট, এই গেটের ওই মুখটার মধ্যে এই যে সাদা টাইলস পেপারটা লাগানো ছিল, এইখানটায় লাগানো ছিল, এই জায়গাটাও লাগানো ছিল, ওই জায়গাটা দেখো কেমন সাদা হয়ে গেছে। হুম, তো এইগুলো তুলে ফেললাম। ওই ঘর, ওই পাশের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এই দরজা টরজা সব মুছে নিয়েছি, এই দেখো ওই ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এবার এই ঘরে এই ঘর ঝাড় দেবো, ওই ঘরের হচ্ছে তোমার খাটের স্ট্যান্ড ফ্যান সব মোছা কমপ্লিট। হুম, আর এখন এই ঘরটা ঝাড় দেবো। আর এই যে এই যে সেদিন দেখাচ্ছিলাম না, এই যে এসছে টাইলস পেপার, সেটাই পাতবো, কিন্তু একা পাতবো না, একা হয় না, ওই আঠায় লেগে যায়। তো সেই কারণের জন্য কর্তামশাই আসুক, তারপরে এই জায়গাটায় আর এই জায়গাটায় পেতে দেবো। মনে পড়ে কি বিভৎস মেঝের অবস্থা, এই এটা উঠালে পরেই বোঝা যাবে। চলো এগুলো ফেলে দিই বাইরে, তারপরে ঘরটা ঝাড় দিই।
এটা ফেলে দিয়ে হাতটা ধুয়ে আগে ভাত গড় দেবো, ভাত গড় দিয়ে তারপরে ঘর ঝাড় দেবো। যদি ইচ্ছে করে তাহলে ঘরটা মুছবো, কারণ সব মুছলাম টুছলাম তো আজকে যদি ঘর না মুছি গায়ের মধ্যে কেমন করবে, ওর জন্য। এই যে এই টেবিল টেবিল সব এমনিতে তো ঝাড়া পড়েই, তার মধ্যে মুছলাম। এই টিভির এটা বের করে, পর্দাটা বের করে বাইরে থেকে ঝেড়ে আনলাম। টিভি টিভি সব মুছে নিয়েছি। টিভি তো চালানো হয় না, ধুলা পড়ে যায়। চলো বন্ধুরা, বাজে চারটে, চারটে বাজতে বাকি। আর এইমাত্র স্নান টান করে ঘরে আসলাম। এইমাত্র না, অনেকক্ষণ আগেই এসেছি। এসে আগে ননিকে দিয়ে নিয়েছি, তারপরে এসে ক্যামেরাটা অন করলাম। এবার যাব খেতে। তবে দেরি হয়েছে ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে গায়ের থেকে মানে অনেক মাথার উপর থেকে মাথার উপর থেকে অনেক বোঝা নেমে গেল। ঠিক আছে, প্রায় সব পরিষ্কার করে ফেলেছি। এখন একটা জিনিস আনা বাকি, সেটা আনলে পরে আরও একটুখানি গোছগাছ করতে হবে। ঠিক আছে, তো সেটা কি সেটা তোমাদেরকে পরে বলবো, যখন আসবে তখনই বলবো। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে শেরু বাবাকে খাওয়াবো, তারপরে আমি খাবো, তারপরে হচ্ছে একটা ভিডিও করব। কন্ট্রোভার্সি চ্যানেলের আজকে ভিডিও যায়নি এখনও সকাল থেকে, তো কন্ট্রোভার্সি চ্যানেলের একটা ভিডিও করব, তারপরে বাজারে যাব। বাজারে আজকে বেশ কিছু কাজ আছে, এ কটা দিন চলবে এরকম। হুম, চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা, সেই যে দার্জিলিং থেকে কিনেছিলাম পঞ্চুটা, সেই পঞ্চুটা পরেছি। বললাম না যে বরকে বলেছি বের করতে, তো সেই পঞ্চুটা পরেছি। আর এই যে গাউনটা পরে নিয়েছি, কারণ বলছিলাম যে বাজারে যেতে হবে তার জন্য। আর ভিডিও করতে যাব, শেরু বাবাকে খাইয়ে ঠাইয়ে নিয়ে তারপরে ঘরে আসতে গেছি, দেখি ফোন এসছে, সাইলেন্ট করা ছিল ফোনটা, তো দেখি দুবার তিনবার ফোন এসছে, তার মধ্যে একবার কর্তামশাই করেছে আর একটা আননোন নাম্বার থেকে, তা ডেলিভারি দিতে আসবে। তো ডেলিভারিটা না নিয়ে ভিডিও করতেও বসতে পারবো না, পৌনে পাঁচটা অলরেডি বাজে, না জানি আমি কখন ভিডিও করতে বসবো, তোমরা কখন আমার ভিডিও পাবে, আর আমি কখন বাজারে যাব, I don't know. কত বাধা অতিক্রম করে যে এই ভিডিওটা আমি করলাম সেটা একমাত্র আমিই জানি। ভিডিও করতে বসলাম পাঁচটা বা পাঁচটা দশ বাজে, পাঁচটা দশ পর্যন্ত অপেক্ষা করতাম না। ওই ওই যে একটা পার্সেল দেখতে পাচ্ছ, এই যে এই পার্সেল, দাঁড়াও, ওই দাঁড়াও, আয় ঘরে আয়, তুই ঘরে আয়, তুই ঘরে আয়, এই সিঁড়ি ঘরে ঢুকায় দাও, এই সিঁড়ি ঘরে রাখো, এই সাইডটায় রাখো। হ্যাঁ এই যাও, আর ওইটা কখন কবে আসবে বলছে? দিয়ে গেল বলো তো? ওই খাওয়ার জায়গাতে ত্রিপল টাঙাবে না, দাঁড়াও একটুখানি, রান্নার জায়গায় ত্রিপল টাঙাবে, সেই ত্রিপলগুলো দিয়ে গেল, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে কেন দেরি হলো এত, ওই পার্সেলটা দেবে সেই ফোন করেছিল, তখন আমি গেছিলাম একটুখানি বাথরুমে মনে হয়, হুম। তো এবার ফোনটা সাইলেন্ট করা ছিল, আমি বুঝতে পারিনি, টের পাইনি, ঠিক আছে। তাই এবার এসে পরে দেখছি দুজন ফোন করেছে, মানে দুটো নাম্বার থেকে ফোন এসেছে, একটা হচ্ছে আমার বর করেছে আর একটা হচ্ছে অন্য একটা নাম্বার থেকে করেছে। এবার বরকে প্রথমে করতে গেছি, করার সঙ্গে সঙ্গে সেই নাম্বার থেকে আবারও এসছে। এবার আমি বরেরটা ফোন রেখে দিয়ে ফোন ধরলাম, বলছে আপনার একটা পার্সেল আছে। এবার যদি আমার কোনো পার্সেল ডেলিভারি থাকে তাহলে সকালবেলা কিন্তু মেসেজ আসে, আজকে কোনো মেসেজ আসেনি। এবার আমি বুঝতে পারছি না যে কি। তারপরে বলছে যে এরকম ঠিকানা বলতে বললো, তা বললাম। বর বলছে ওটিপি টিপি দিয়ে দিও না কিন্তু আগের থেকে। আমি বললাম আরে না না, বাড়িতে এসে প্রোডাক্ট ডেলিভারি করবে তারপরেই আমি ওটিপি দেবো। তো তারপরে সেই আসে না আসে না আসে না, পাঁচটা দশে আমি ফোন করলাম, আধা ঘন্টা আমি বসে থাকলাম যে আগে দিয়ে যাক তারপরে গিয়ে আমি ভিডিও করা শুরু করব। পাঁচটা দশে আমি ফোন করলাম, বলছে আধা ঘন্টা দেরি হবে, বলছে দেরি হবে। বলছে কতক্ষণ দেরি হবে? বলছে আধা ঘন্টা। আমি বলছি, তাহলে আধা ঘন্টার মধ্যে আমার ভিডিও করা হয়ে যাবে। তাও আমি ফোনটা বন্ধ করিনি। এর মধ্যে আমি ভিডিও করা সবে শুরু করেছি, চার মিনিট হয়েছে, তখন শ্বশুরমশাই নিচে এসছে ডাক্তার দেখাতে যাবে তাই। এবার আমাদের টোটো বলা থাকে, তো তা আমি ভাবলাম ঠিক আছে চলো চলো এখন তাহলে ভিডিও করতে পারবো না, বসেছিল বারান্দায়, টোটো আসবে ঘরের দুয়ারে আসবে তার জন্য। এবার তাহলে চলো আমি সন্ধে পুজোটা দিয়ে নিই, সন্ধে পুজো দিয়ে নিলাম। তারপরে তারা গেল, তারপরে আমি ভিডিও করতে বসলাম। ভিডিও যেই করতে বসলাম এক মিনিটও হয়নি আবার সেই ফোন এসছে এই পার্সেল ডেলিভারির জন্য। এইবার সে ঠিকানা বুঝতেই পারছে না, আমার এত বিরক্ত লেগেছে। তারপরে আমি বলছি আপনারা কোথায় আছেন বলুন, আমি রাস্তার কাছে যাচ্ছি। তারপরে সেই দেখি ওদিক থেকে আসছে, ঠিকানা পর্যন্ত পৌঁছাইনি, এমন বিরক্তিকর। তাই এইটা ডেলিভারি দিয়ে গেছে। এটার মধ্যে কি আছে বলছি তোমাদের, এই যে এই জিনিসেরই আরেকটা অর্ডার করেছি, ঠিক আছে, এই যে এই জিনিসটার অর্ডার করেছি আরেকটা। এবার অর্ডার করলাম কেন, এটা হচ্ছে ঠাকুর ঘরের জন্য অর্ডার করেছি, ঠিক আছে। ওই যে বলছিলাম না যে ওই আশেপাশে সব যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ওগুলোকে ঠিক মতন জায়গা মতন গুছিয়ে দেবো, তো এইটাই অর্ডার করেছিলাম। এবার এটাকে এখন সেট করতে হবে। এটা যেমন এটা যেমন ছটা, এটা ছটা, এইটা মনে হয় পাঁচখানা, চারটে না পাঁচখানা, যাই হোক। তো এটাকে এখন সেট করব। আর হ্যাঁ, আমি তো এই যে কুর্তি পরেই নিয়েছিলাম, এই যে এই কুর্তিটা পরেই নিয়েছিলাম, কিন্তু বাজারে যাব তার জন্য বলছিলাম তো তোমাদের একটুখানি বাজারে যেতে হবে, কিন্তু আর মনে হয় বাজারে যাওয়া হবে না, কারণ শ্বশুর শাশুড়ি দুজনেই গেছে ডাক্তার দেখাতে। এবার তাহলে আমি ওকে কার কাছে রেখে যাবো, সেই কারণের জন্য যদি দেখি সাতটার মধ্যে আসলো তাহলে একবার চান্স নেবো, আর নয়তো আজকে না, আজকে সারাদিন অনেক কষ্ট কষ্ট হয়ে গেছে, দরকার পড়লে তাহলে কালকে যাবো, ঠিক আছে। চলো, থাম্বনেল বানানো হয়ে গেছে, শুধু টাইটেলটা বানালেই হয়ে যায়, এখনও আপলোড হয়নি, এখনও এই যে সবে এইটুক হয়েছে, সবে এইটুক হয়েছে, এখনও দেরি আছে, বুঝতে পারলে? আজকে একেবারে রাত্রেবেলা ভিডিও যাচ্ছে।
তো বন্ধুরা দেখো চা করে নিয়ে আসলাম, কটা বাজে এই দেখো, এই ছটা আটান্ন বাজে। হুম, আর এদিকে চা করে নিয়ে আসলাম। আজকে টোস্ট বিস্কুট আছে আর চাকা বিস্কুটও আছে। কালকে টোস্ট বিস্কুট ছিল না, আমার ভালো লাগছিল না খেতে। আর ওই বেকারি বিস্কুট চায়ে ডুবিয়ে হাফ হাফ সেকেন্ডেরও কম সময় রাখলে পরেও নরম হয়ে যায়, ঠিক আছে। আর টোস্ট বিস্কুটটা খুব শক্ত, ভালো লাগে বেশ, অনেকক্ষণ চায়ে চুবিয়ে তারপরে মুখে দিয়েও চিবানো যায়, এমন না পুরো গলে গেল। ওদিকে শ্বশুর শাশুড়ি আসার টাইমও হয়ে গেছে। আজকে কিন্তু মুখে সাবান দিইনি, আজকে দেবো না কালকে দেবো না, ওই শুধু ওয়াইপস দিয়ে ক্লিন করে তারপরে তোমার ইয়ে দিয়েছি ময়শ্চারাইজার। আজকে বাজারে যাওয়ার আমার অনেক দরকার ছিল, টিপের পাতা দরকার ছিল, তারপরে হচ্ছে একটা হোয়াইট কালারের ফেব্রিক আনতে হবে, তারপরে একটা ক্লিনজার আনতে হবে। আমার ক্লিনজার নেই, আমি ক্লিনজার ইউজ করি না, তো একটা ক্লিনজার আনতে হবে। তো এগুলো আনার দরকার ছিল। তো আজকে আর যাওয়া হবে না, বলছিলাম না সাতটার মধ্যে চলে আসলে যাব, তো সাতটা তো বাজে, এখন আসলো না, এরপরে আর বেরোবো না, এরপরে ড্রেসটা চেঞ্জ করে ফেলবো। তার আগে চাটা খেয়ে তেলটা খুলবো, দেখবো কি আছে। এই বলছি দেখবো কি আছে, জানি তো কি আছে, সেট ফেট করবো।
তো বন্ধুরা দেখো, যেমন বলা তেমন কাজ। চা খেতে খেতে শ্বশুরমশাইরা চলে এসেছিলো, তো দরজা খুলে দিয়ে তারপর আবার চাটা কন্টিনিউ করলাম। খেয়ে দিয়ে নিয়ে এই যে এখন এইটা খুলতে বসেছি, পার্সেলটা খুলতে বসেছি, কারণ এটা সেট করতে হবে আজকে আমাকে। তো এই প্রথমে প্যাকেটটা খোলা থেকে তো স্ট্রাগল করা শুরু হয়েছে, প্যাকেট খোলা থেকে স্ট্রাগল করা শুরু। আর আমি একটুখানি যাতে মানে সারাদিন কাজ করছি তো, যাতে করে বোর না হয়ে যাই, যাতে কষ্টটা কম হয়, তার জন্য আমি গান চালিয়েছিলাম। এইবার এই গান চালিয়ে আমি যে গানটা উপভোগ করব সেটা আমি করতে পারছিলাম না, কারণ এই প্রচণ্ড পরিমাণে আমাক আমার এগুলো খুলতে অসুবিধা হচ্ছিল, ঠিক আছে। তো যাই হোক, কোনো রকমে তো খুললাম। খোলার পরে আসল স্ট্রাগল তো তোমরা আমার দেখতে পাবা, কী রাগ হয়ে গেছিলো আমার। আর স্বাভাবিক তো, আমার জায়গায় তোমরা থাকলে তোমাদেরও হয়তো এরকমই রাগ হতো। তো চলো দেখতে থাকো। জানি না বন্ধুরা কি হয়েছে, ভয়েস ওভার দিতে গেলে না আমার খুব কষ্ট হচ্ছে, কানের মধ্যে নিজের কথাই নিজের বাজছে। জানি না ভিডিওতে অতিরিক্ত পরিমাণে মানে এফোর্ট দেওয়ার জন্য আমার এরকম হচ্ছে কিনা জানি না। তো গান চলছিল, গানটাকে হয়তো আমি পাল্টালাম, এরকম অনেকবার আমি গান বন্ধ করেছি আবার চালিয়েছি, কারণ কোনো কাজে বিরক্ত চলে আসলে, বিরক্তি চলে আসলে পরে কানের কাছে ঢিক ঢিক করে গান, ভালো গান বাজলেও ভালো লাগে না। তো এই প্রত্যেকটা পার্ট খোলার জন্য আমাকে এত কষ্ট করতে হয়েছে সে ধারণার বাইরে। প্রথমের কটা যদিও বা খুলেছে, টান টুন দিয়ে খুলতে পেরেছি, কিন্তু লাস্টের দুটো খুলতে গিয়ে আমার এত কষ্ট হয়েছে তোমাদেরকে আমি কি বলবো। এই যে এই পার্টটা খুলতেই মনে হয়, হ্যাঁ, এই পার্টটা খুলতে গিয়েই দেখো আমি হাঁপিয়ে যাচ্ছি। আমি লাস্টে এত কষ্ট হয়েছে আমার, ওই যে দেখো আবার বন্ধ করে দিলাম। হ্যাঁ, প্রথমে মনে হয় গান চেঞ্জ করেছি, তারপরে বন্ধই করে দিলাম, কারণ এত কষ্ট হচ্ছে, তার মধ্যে কানের সামনে গান বাজছে, আমি তো উপভোগ করতে পারছি না। তো দেখতে পাচ্ছ কতক্ষণ, আমি তো তাও স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওর, তা আমার কতটা স্ট্রেংথ লাগাতে হয়েছে, আর তার মধ্যে বেশি জোরেও টানতে পারছি না, প্লাস্টিক এই শেষমেশ খুলেছে লাস্টে। এবার দেখো আমি রেগে গিয়ে কি করেছি, হেই হর, আমার প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছিল। এইবার ওইটা তো গেল, ওইটা তো তাও বসে বসে টেনে হিঁচড়ে খুলতে পেরেছি, এইটার দেখো কি হয়, মানে কত জোরে যে সেটে রেখেছে সেটাই শুধু ভাবছিলাম। এই যে দেখো, মানে আমার এত কষ্ট হচ্ছিল, আমার মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার কতখানি কষ্ট হচ্ছিল। দেখো কিছুতেই পারছিলাম না, কিছুতেই পারছিলাম না। তারপরে মনে হয় লাস্টে আমি ক্যামেরাটা বন্ধই করে দিয়েছি। হ্যাঁ, ক্যামেরা বন্ধ করে দিয়ে তারপরে আমি সাজিয়েছি, কারণ ক্যামেরা চলতে থাকলে না ধ্যানটা ওদিকেই থাকে যে ভিডিওটা কত বড় হয়ে যাচ্ছে, আমাকে এডিট করতে হবে। তো শেষমেশ এই যে আমি সেট করতে পেরেছি। ওপরের যে ড্রয়ারটা ছিল সেটা সামান্য একটুখানি ভাঙা ছিল, কিন্তু এখন আর আমার চেঞ্জ করা সম্ভব না, সময় নেই চেঞ্জ করার, তার জন্য এইভাবেই সেট করে দিলাম। মানে একটা জাস্ট ভাঙা ছিল, বাদ বাকি সব কিছু ঠিক ছিল। তো চলো এবার এটা জায়গা মতো নিয়ে গিয়ে গুছিয়ে টুছিয়ে তারপর তোমার
দেখো বন্ধুরা, ওই যে ওইটা সেট করে দিয়েছি, ওখানটায় সেটেল করে দিয়েছি। আর এই পর্যন্ত এসেছিল না, এই যে এই পর্যন্ত এসেছিল, সেটাকে একদম ওইখানটায় পুরো ওই একটা জায়গার মধ্যে হয়ে গেল, একটা কোনার মধ্যে হয়ে গেল, ঠিক আছে। আর গঙ্গা জলের বোতল ফোতল আর তেলের বোতল ওই এটার পেছনে রেখে দিয়েছি লাইন দিয়ে, কারণ লম্বা লম্বাগুলো তো আর ধরবে না, তার জন্য। আর ছোট তেলের শিশিটা এইখানটায় রাখলাম, কারণ তেলের শিশি ভেতরে না ঢোকানোই ভালো, ওই তেল চিটে যদি কোনো রকমভাবে হয়ে যায় তার জন্য বাইরেই রাখলাম। হুম, আর এইভাবে গুছিয়ে নিলাম। আর যেই দুটো ছিল সেই দুটো এইখানটায় এইভাবে রেখেছি, কালকে পরিষ্কার করে এই দুটোকে তুলে রাখবো। বড় বড় প্যাকেট আছে প্লাস্টিকের, সেই প্লাস্টিকে করে তুলে রাখবো, ঠিক আছে। আর <coughs> সরো বাবা, আর কিছু বাতিল জিনিস বেরোলো। আর এখন আটা মাখবো। আর যখন চা করতে এসেছিলাম তখনই কিন্তু বেলন চাকি ধুয়ে শুকানোও হয়ে গেছে আমার। আর এখন আটা মাখবো, তো চায়ের বাটিও ধুয়ে নিয়েছি, চায়ের কাপ টাপ সব ধোয়া হয়ে গেছে। এখন জল গরম করে আটাটা মাখবো। ওই বাক্সগুলো খুলতে গিয়ে আমার মেজাজ এত গরম হয়েছে সেই ধারণার বাইরে, এতটাই এতটাই মানে গায়ের সর্বশক্তি লাগিয়ে দিচ্ছি, তারপরেও খুলছে না, এত বাজে। এবার যদি ফেটে যায় তাহলে তো হয়ে গেল। এখন এরকমও না যে কিছু মানে একটা বাক্স দেখলাম একটা বাটি ভাঙা এক সাইড দিয়ে, মানে সেটা যে আমি ড্যামেজ বলে রিপ্লেস করব এখন সেই সময়টুকু আমার নেই। অগত্যা আমার এই মালটাকেই রাখতে হলো, একটারই বাটি সাইড একটুখানি ভাঙা। তো যাই হোক চলো, সাড়ে আটটা প্রায় বাজে,
আটটা চব্বিশ বাজে, আটটা চব্বিশ বাজে। তো চলো আমি ইয়ে করে নিই, কি যেন বলে, আটাটা মেখে নিই গরম জল করে। আর দেখলাম আজকে কমেন্ট দেখলাম অনেকেই বলছে তোমার ফেসটা গ্লো করছে, হবে হয়তো গ্লো করুক, এটাই তো চাই, কোনোদিনও করিনি, গ্লো করুক এটাই তো ঠিক, মানে পজিটিভ রেজাল্ট। চলো, কোমরটা আজকে আবার পেন করছে। আমি যে নিজের হাতে খাইয়ে শান্তি পাই।
তো দেখো বন্ধুরা, এই যে আটা মাখা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার ঢেকে রেখে হাতটা ধুয়ে নিয়ে একবারে রুটি করার সময় আসছি।
আরে খেতো না, জানো না, খেতো না।
তো এর মাঝখানে কিন্তু আমি রুটি বেলেও নিয়েছি, তার মাঝখানে একটা ভিডিও হয়তো করে নিয়েছিলাম, আমি সঠিক মনে নেই, হয়তো কিছু করেছি, অবশ্যই কিছু করেছি, বসে আমি ছিলাম না, এইটুকু আমি শিওর, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি পরের দিন তো আমার সঠিক মনে নেই। তো চলো, ওদিকে আমি তো সবসময় কোনো না কোনো একটা কিছু চালিয়ে অন্য একটা ফোনে একটা কিছু চালিয়ে নিয়ে তারপরে আমি এই রুটির কাজটা করতে থাকি, বা যে কোনো কাজ আমি করতে থাকি। ইভেন আমি খেতেও বসি কিন্তু ওরকম ভিডিও চালিয়ে দিই, আমি ফাঁকা বসে থাকতে পারি না। তো এই যে চলো আমি পরপর সবকটা রুটি ভেজে নিচ্ছি। আর আমি গাউনটা কিন্তু এখনও চেঞ্জ করিনি, ওই পরেছিলাম বাজারে যাব বলে, তা আর চেঞ্জ করা হয়নি, একেবারে শোয়ার আগে আমি চেঞ্জ করে নিয়ে তারপরে শুয়ে পড়বো। তো এই তো এক এক করে দুটো রুটি মনে হয় ভাজা হয়ে গেল। হুম, আমি নিজের জন্য দুটো রুটি প্রত্যেক দিন করবো বলে ভাবি, কিন্তু কিভাবে যে তিনটে রুটি হয়ে যায় আমি বুঝতে পারি না। রাত্রেবেলা দুটো রুটির থেকে, আর আমরা যেই রাত করে খাই তাতে করে দুটো রুটির থেকে বেশি খাওয়া উচিত না।
দেখো রুটি নিয়ে বসে পড়লাম, দুটো করতে চেয়েছি আমার জন্য, হয়ে গেছে তিনটে। আর এই যে একখানা পেঁয়াজ নিলাম, আর এই যে আলুর দম। শেরু বাবাকে খাওয়ানো হয়ে গেছে। উনি এই যে শোনা, এই যে কই তুমি, আকাশ পাতাল দেখছে। তো শেরু বাবাকে কিন্তু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। ফোনটা কি গোলা খোলা লাগছে, যাই হোক এবার আমি খেয়ে নিই। কত মশাই আসতে দেরি আছে, তো সেই কারণের জন্য আমি খেয়ে নিচ্ছি। এমনিতেই রুটি হজমের গন্ডগোল হবে আমার এমনিতেই, তো তার জন্য আগে ভাগে খেয়ে নিচ্ছি। আর কোমরটা মারাত্মক পেন করছে। খাবো দাবো, ড্রেসটা চেঞ্জ করবো, তারপরে গিয়ে ঝাড়া হাত পা হয়ে বসে একটা ভিডিও করবো। ব্লগ ভিডিও আজকে মনে হয় না এডিট করতে পারবো, কারণ প্রচুর ভয়েস ওভার দেওয়ার জায়গা আছে। হুম, তো চলো খেয়ে নিই। বন্ধুরা ভিডিওটা আগামীকাল আমি শেষ করছি, মানে আজকে তোমরা ভিডিওটা পাবে, আর আজকে আমি ভিডিওটা এন্ড করতে আসলাম। গতকালকে ভিডিওটা ওই যে রাত্রেবেলা লাস্টে খাচ্ছি সেই পর্যন্তই আমি কিন্তু করেছি, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো খুব কষ্ট হয়ে গিয়েছিলো, ক্লান্ত লাগছিল, তার জন্য আমি কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওও করিনি আর এই ভিডিওটা এডিটও করে রাখিনি। এখন বাজে অলরেডি, যখন আমি এন্ডিং পার্টটা জুড়ছি বারোটা সাতাশ বাজে। ভিডিওটা পেতে পেতে হয়তো তোমাদের একটা দেড়টা বেজে যাবে। কি করবো বলো, কাজ চলছে তো, কাজ করতে হচ্ছে, তার জন্য বললামই তো একা হাতে সব করতে হচ্ছে, দুজনকে একা হাতে করতে হচ্ছে, তো সেই কারণের জন্য একটুখানি কষ্ট হয়ে যাচ্ছে। চলো তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিও আবার শ্যুট হচ্ছে, আগামীকাল তোমরা পেয়ে যাবে। আর চেষ্টা করব ভিডিওটাকে এডিট করে রেখে কালকে টাইম মতন পৌঁছে দেওয়ার, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।